আপনাদের উপস্থিত হওয়ার জন্য দুর্যোগপূর্ণ পরিবেশও আপনারা সকলে উপস্থিত হয়েছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। গত 3রা September, 3rd September, যে আমারও সৌভাগ্য হয়েছিল যে দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে দূরদর্শিতা এবং রাজ্যের 140 কোটি, সারা দেশের 140 কোটি মানুষের সরাসরি যাদেরকে উপকার করা যাবে, ঠিক তাকে লক্ষ্য রেখে আমাদের মাননীয় union minister, finance minister Nirmala সীতারামনজির নেতৃত্বে 3rd এবং 4th September 2025, যেখানে এই জিএসটি কাউন্সিলের যে রিফর্ম, এই জন্য যে মিটিং হয়েছিল, সেখানে উপস্থিত থাকতে পেরেছি এবং দেখেছি সারা দেশের সমস্ত রাজ্যের মাননীয় যারা অর্থমন্ত্রী এবং যারা মাননীয় মুখ্যমন্ত্রী আর যারা অর্থ দপ্তরের দায়িত্বে ছিলেন, তারাও সেই জিএসটি মিটিংয়ে উপস্থিত ছিলেন। আমার মনে আছে, সকাল 11টায় আমরা মিটিংয়ে বসেছিলাম, রাত্রি 1 নাগাড়ে, মাঝখানে 1 ঘন্টা ব্রেকআপ ছিল, রাত্রি 10টা পর্যন্ত বিভিন্ন ইস্যু নিয়ে এই জিএসটি রেট রেশনালাইজেশনের যে মিটিং হয়েছিল, আলোচনার ভিত্তিতে সর্বসম্মতিক্রমে সারা দেশের সমস্ত রাজ্যের সর্বসম্মতিক্রমে আমরা সেখানে যে এই সিদ্ধান্ত উপনীত হতে পারা হয়েছে, যেরকম যে রিফর্ম করা, যে রেট রেশনালাইজেশন করা, সেটা এখানেই সিদ্ধান্ত হয়েছিল। দুদিন ব্যাপী মিটিং ছিল, কিন্তু একদিনে সেই মিটিং সমাপ্ত হয়েছিল। এবং আমরা রাজ্যের পক্ষ থেকে আমরা দ্ব্যর্থহীন ভাষায় আমরা সেই সমর্থন জানিয়েছিলাম যে এই যে রেট রেশনালাইজেশন, জিএসটির উপরে যে রিফর্ম আনা হচ্ছে, সেটাকে আমরা এই রাজ্যের পক্ষ থেকে আমরা সমর্থন জানিয়েছিলাম। এবং এটা ঠিক যে এই জিএসটি আমাদের মতো ছোট রাজ্যগুলো, আমাদের মতো ছোট রাজ্যগুলো জিএসটি এখানে যখন শুরু হয়, তার থেকে সেখানে আমাদের এই রাজ্যের অন্তত জিএসটি কালেকশন আগের থেকে, ট্যাক্সের থেকে অনেক আমরা অনেক বেশি পেয়েছি। তাতে কি হয়েছে? তাতে রাজ্যের অর্থনৈতিক অবস্থাকে এবং ডেভেলপমেন্টের কাজের মধ্যে আমরা শক্তিশালী পদক্ষেপ নিতে পেরেছি।
যখন এই জিএসটি রেট রেশনালাইজেশনের প্রশ্নে একটা প্রশ্ন ছিল যে এই যে four slab, 5%, 12%, 18% and 28%, যে এই চারটে স্ল্যাবের মধ্যে থেকে হয়ে যেখানে আমরা এখানে যে এই যে রিফর্ম এনেছে, তাহলে 5% অ্যান্ড 18%, বাকি দুটো স্ল্যাব টোটালি অমিট করে দেওয়া হয়েছে। তো এতে স্বাভাবিকভাবেই যে কতগুলো লক্ষ্য আছে, এগুলো দেখুন আমাদের নিত্য নৈমিত্তিক, আমাদের এত মানুষ, এরা দেশের মানুষ, যে নিত্য নৈমিত্তিক যেগুলো প্রতিদিন লাগে, যে প্রতিদিন প্রতিটা মানুষকে তা ক্রয় করতে হয়, দুধ বলুন, পনির বলুন, সবজি বলুন, আদার্স যে কোনো জিনিসগুলো, সেইগুলোকে 5%-এ নিয়ে চলে আসা হয়েছে। তো এই যে টোটাল এই করা, এতে সার্বিক অংশের মানুষ, মানে এটা কোথাও নয়, ছোট বড় সকলেই তার থেকে একটা সুযোগ যে তাদের যে এই এক্সপেন্ডিচার সেখানে অনেক তাদের মধ্যে কম করতে পেরেছে। এবং শুধু এটা নয়, কৃষকদের ক্ষেত্রে 28% থেকে শুরু করে 18% এসেছে, বাকি 12% থেকে 18% থেকে 5% এসেছে। তো দেশের অধিকাংশ মানুষ আমাদের কৃষিকাজের উপর নির্ভরশীল। তো কৃষকদের যদি তাদের উৎপাদন ক্ষমতাতে তাদের কস্টিং কমে যায়, তো অটোমেটিক্যালি তাদের উৎপাদন বৃদ্ধি হবে এবং তাদের মুনাফা তাদেরকে বৃদ্ধি হবে। ঠিক তেমনি যদি আমরা চলে যাই যে এই যে এডুকেশন হাবে, যে স্টুডেন্টসদের জন্য তাদের পড়াশোনার ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে তাদের অনেক ট্যাক্সেশন 5% এনেছে এবং সেখানে একটা সাপোর্ট হয়েছে। এবং তারপরে আপনি যদি চলে যাই আমরা যে হেলথ কেয়ারের ক্ষেত্রে যে জীবনদায়ী ওষুধ, বিভিন্ন ক্যান্সার থেকে আরম্ভ করে ভীষণ মানুষ, সেগুলোকে ফ্রি করে, জিএসটি ফ্রি করে দেওয়া হয়েছে অনেক ক্ষেত্রে, এবং বাকি মেডিসিনের মধ্যে গিয়ে 5% সেখানে আমাদের রেট আমাদের করে নেওয়া হয়েছে। তো টোটাল সবকটা মেলালে এটা শুধু এখানেই শেষ নয়, যে মধ্যবিত্ত লোক তাদেরও বিশাল উপকার হয়েছে এই রিফর্মের কারণে। আমরা যারা এলআইসি, যারা জীবন বিমাতে আমরা যাই, এবং জীবন বিমার জায়গা আমাদের যেটা দিতে হয়, আমাদের যে প্রিমিয়াম দিতে হয়, সেই প্রিমিয়াম আমাদের totally tax free করে দিয়েছে এই রিফর্ম এসে। তো আলটিমেটলি কোনো সেক্টর বাদ দিয়ে যেখানে তার থেকে সুযোগ আসবে না মানুষের। কিন্তু পাশাপাশি প্রধানমন্ত্রী একটা লক্ষ্য তো আছে যে দেশের মধ্যে টোটাল যে এই দেশীয় পণ্য, যে আজকে আমার যারা এই যে ক্রয় ক্ষমতা, যারা পারচেস এই ক্যাপাসিটি যাদেরকে বেড়ে গেছে, তো অটোমেটিক্যালি কি হবে, তাদের মধ্যে আরো বেশি কিছু কেনা, আরো বেশি করে তাদের খরচ করার মতো তাদের অ্যাবিলিটি আসছে। এবং এতে যারা দেশীয় পণ্য, যারা এই যে প্রধানমন্ত্রী যে আমাদের স্লোগান যে দেশীয় পণ্যের উপর প্রত্যেককে সেখানে যাতে এই সবাই ক্রয় করে, সবাই যাতে ব্যবহার করে। তো কি হবে, আজকে যদি ক্রয় ক্ষমতা বাড়ে, আমার দেশীয় পণ্য তার উৎপাদন বৃদ্ধি হবে দেশীয়, তো উৎপাদন বৃদ্ধির অটোমেটিকলি অর্থনৈতিক বুনিয়াদ আরো শক্তিশালী হবে। তো দেশের প্রধানমন্ত্রীর যে লক্ষ্য আছে সারা ভারতবর্ষে যে বিকশিত ভারত 2047, তো এটাকে টার্গেট করে এখন থেকে অর্থনীতি বিভিন্ন রকমভাবে এখন এটা এগিয়ে যেতে হবে দেশকে। এক ভারত শ্রেষ্ঠ ভারত এবং ফিনান্সিয়াল দিক দিয়ে সারা পৃথিবীতে আজকে চতুর্থ স্থান আমরা অ্যাভেল করছি। আমাদের টার্গেট আমরা থার্ড প্লেস এবং তার থেকে এগিয়ে যাওয়ার পরিকল্পনা। তো এই সমস্ত কিছু মিলিয়ে যে এই রিফর্ম করা দেশের জন্য, সঙ্গে সঙ্গে সারা দেশে 140 কোটি মানুষের পক্ষে কিন্তু আজকে এই পদক্ষেপ আমরা নিতে পেরেছি। এবং এটা টোটাল সত্যি, এটা নয় শুধু, যদি আমি ব্যবসায়ীবৃন্দ যারা বসে আছেন আপনাদের জন্য আছে। আগে জিএসটির চারটে স্ল্যাবে হতো, এখন তার জন্য একটা কঠিন প্রক্রিয়া, আপনার মনে আছে যখন শুরু হয় তখন তার জন্য কঠিনভাবে ব্যবসায়ীরাও যথেষ্ট বিব্রত ছিল যে এটাকে কিভাবে আমরা এটাকে অ্যাডপ্ট করব, যে কিভাবে সেটাকে আমরা টোটালি এটা করা যাবে, কোথাও ভুল না হয়। সরকার সময় দিয়েছে, ট্রেনিং ব্যবস্থা করেছে এবং সেটার জন্য আজকে যদি বিজনেসম্যানদের বলা হয় তাহলে প্রত্যেকে কিন্তু এটা সম্পর্কে সবাই ওয়াকিবহাল, কোথাও প্রবলেম নেই। কিন্তু আরও সমস্যা সেখানে আজকে চারটের থেকে দুটোতে স্ল্যাবে চলে এসেছে, 5 and 18%। যদি 40% আছে কোথাও ক্যাসিনো, কোথাও লটারি, ওই জিনিসগুলো হয়তো আমাদের স্টেটে কোনো এফেক্ট হবে না। এবং বাকি যেটা দুটো স্ল্যাবে আছে সেটা খুব ইজিলি যারা বিজনেসম্যান তাদের কাছে কোথাও অসুবিধা হবে না। তারপরেও जो मिस्टर उमेश शर्मा जी का नेतृत्व से अभी इधर ट्रेनिंग के लिए आ गए, तो हमारा इस सेशन के बाद में जो ट्रेनिंग होगा उस ट्रेनिंग में हर बिजनेसमैन को आपको कितना कितना जवाब चाहिए, क्या बोलना चाहिए, आपको क्यों पूछना चाहिए, वो टोटली आपको बोल सकते हैं। इसके लिए टोटल डिटेल्स उनको आपको ट्रेनिंग देंगे, उसके लिए उनको इधर आना है। बाकी सभी देश दोनों स्टेट से भी कर रहे हैं। तो हमारा कहना है कि सब बिजनेसमैन को बस ऐसा हमारा एक रिक्वेस्ट रहेगी, जो ट्रेनिंग में आपका जो जानकारी चाहिए, जो क्वेश्चन आपसे आएंगे, you ask them. अब उनको पूछिए क्या आपको मांगते, क्या नहीं करते, इसमें नहीं कुछ प्रॉब्लम है। कोई कोई बिजनेसमैन का मैंने उमेश जी के साथ बात कर रहे हैं मीटिंग के पहले, जैसे क्या हुआ, जैसे एक क्वेश्चन आ रहा है, कोई कोई बिजनेसमैन के पास एक प्रश्न आ गया जो हमारे पास स्टॉक है, जो हम स्टॉक रख दिया, जिसमें अभी स्टॉक है बहुत सारे बिजनेसमैन के, जो उसको 18% को 28%, कोई इसी हिसाब से किसी को स्टॉक है तो जीएसटी पे हो गया, तो उसके लिए क्या होगा, उसका भी सुराहा आया हमारा, इसके लिए उसको कोई प्रॉब्लम नहीं, उसको रिफंड जो उसमें होना है उसके एडजस्टमेंट होगा। उसी के लेके आपका बहुत सारी क्वेश्चन बहुत बिजनेसमैन के पास है। मैंने हम लोग ऐसे कोई कोई बिजनेस में मिलने गया था इसी के लिए, तो उसमें एक ही एक क्वेश्चन आ रहा था, हम क्या करें, हम तो ऐसा ले लिया, इतना पैसा का कुछ हम लोग का स्टॉक हो गया, तो उस स्टॉक के हम क्या करें। लेकिन वो है, वो भी एडजस्टेबल है। तो वो क्या होगा, आज का ट्रेनिंग में आपको वही जानकारी मिलेंगे। तो मेरा एक ही बात इस पे हमको कहना है जिसमें যে আমরা আমাদের রাজ্যের অর্থনীতি, আমাদের দেশের যেমন প্রধানমন্ত্রীজি যে বিকশিত ভারত 2047, যেটা লক্ষ্য করে বিভিন্ন দিক দিয়ে এগিয়ে চলে, এটা একটা ম্যাপ, একটা প্ল্যানিং আছে। ঠিক তেমনি আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর মানিক সাহার নেতৃত্বে এই বিকশিত ত্রিপুরা 2047, তার জন্য আমাদের একটা রোড ম্যাপ তৈরি করা হয়েছে। আমরা একে একে সেই পদক্ষেপ নিয়ে এগিয়ে চলেছি এবং দেশ এখানে থাকবে না। যে দেশ সর্বশ্রেষ্ঠ স্থানে যাওয়ার জন্য যে ধরনের পরিকল্পনা করা যায়, সেখানে দেশের ভারত সরকারের যেমন প্রধানমন্ত্রীর নেতৃত্ব হচ্ছে, তেমনি রাজ্যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর মানিক সাহার নেতৃত্বে আমাদের প্রতিটি পদে পদে ইঞ্চি ইঞ্চি হিসাব করে আমরা এগিয়ে চলেছি। ডেভেলপমেন্ট আমাদের চলেছে এগিয়ে, কোথাও পিছিয়ে নেই। এবং এটাও আমরা বলতে হয়, 2018 আমরা সরকারে এসেছি, কোথাও অ্যাডিশনাল কোথাও ট্যাক্স কিন্তু আমরা কাউকে, কোনো সিটিজেন নাগরিকের উপর চাপিয়ে দিইনি, তারপরেও চলছে ডেভেলপমেন্টের উৎসবের আকারে ডেভেলপমেন্ট চলেছে, আপনারা বলতে পারবেন। এবং সেইখানে এটাও আমরা চাইবো যে বিজনেসম্যান একদম related with our government, বিজনেসম্যানদের আপনাদের সহযোগিতা, আপনাদের প্রপার ওয়েতে বিজনেস করা এবং যে বিজনেসের মাধ্যমে আপনাদের থেকে প্রাপ্ত আমাদের এই যে ট্যাক্সেস আমরা যেগুলো কালেক্ট করি, এটা কিন্তু আমাদের ডেভেলপমেন্টের ক্ষেত্রে আমরা সঠিকভাবে এগিয়ে যাওয়ার মধ্যে শক্তি পাই। এবং part of parcel of the government, businessman, এগুলো তো বাইরে নেই আপনারা। তো আপনাদের কাছে আমাদের অনেক বেশি আমাদের আশা আরও থাকে যে আমাদের সমস্ত সরলীকরণ, জিএসটি রেজিস্ট্রেশন থেকে শুরু করে বাকি সব কিছু অনেক ধরনের ইজি করা হয়েছে এবং সেগুলো যেগুলো অনলাইন সিস্টেম হয়ে গেছে ম্যাক্সিমাম ক্ষেত্রে, সেখানে কোথাও সময় ব্যয় করতে হবে না আপনাদের। এবং এটার জন্য আমরা অবশ্যই করবো। আজকে এই মিটিংয়ে মাননীয় মুখ্যমন্ত্রী বলবেন এবং আমরাও যারা আজকে এই ট্রেনিং, যে उमेश जी माध्यम से अभी जो आया है, हम लोग मांगेंगे तो इसमें आपको पूरा जो सो जानकारी आप ले लो। एंड आगे भी जैसे देश के और भी आगे बढ़ सकते हैं स्टेट, हमारा छोटा स्टेट हमारा, इसमें ये जो हमारा कलेक्शन आपसे और माननीय प्रधानमंत्री का दिया से, उसी के हिसाब से हमको चल रहा है। तो मैं सबको धन्यवाद देता हूँ। आज का बारिश के लिए बहुत सारे बिजनेसमैन आना था, लेकिन शायद जो आया उसके लिए बहुत धन्यवाद। एंड आपको सबको धन्यवाद। आगे আপনাদের সহযোগিতা আমাদের কামনা থাকে। সরকারের ডেভেলপমেন্ট, আমাদের ডেভেলপমেন্ট, রাজ্যের যে 40 কোটি মানুষের ডেভেলপমেন্ট, তো আপনাকে ধন্যবাদ, নমস্কার।